আল্লাহর পয়গম্বরের অন্যতম একজন সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন থেকে এত আস্তে আস্তে কথা বলা শুরু করলেন, মউতের আগ পর্যন্ত, মউতের আগ পর্যন্ত ওনার কথাগুলোকে শোনার জন্য আবার জিজ্ঞেস করা লাগতো। ইসলাম সম্পর্কে আল্লাহ বলছেন, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে তোমাদের জন্য জীবন বিধান হিসেবে মনোনীত করলাম, পছন্দ করলাম, বাছাই করলাম। আল্লাহ তাআলা আলোচ্য আয়াতের মধ্যে আমাদের জন্য এই কথা জানিয়ে দিলেন যে ইসলাম নামক যে জীবন বিধান, জীবন ব্যবস্থা, এটা আমাদের জন্য মনোনীত করেছেন স্বয়ং আল্লাহ। বলেন তো কে? আওয়াজ দিয়ে বলেন না কে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইসলামকে আমাদের জন্য মনোনীত করেছেন। মুহতারাম হাজরিন, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম হচ্ছে পরিপূর্ণ, আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য। ইসলাম ছাড়া অন্য যত জীবন ব্যবস্থা আছে, অন্য যত দ্বীন আছে, প্রত্যেকটাই আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য, কোনোটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه।
আল্লাহ তাআলা বলছেন, যদি কেউ ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দ্বীন নিয়ে আসে, তাহলে এটা গ্রহণ করা হবে না। অর্থাৎ ইসলাম নিয়েই আসতে হবে। আরেক আয়াতে আল্লাহ বলছেন,
إن الدين عند الله الإسلام।
আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। মুহতারাম হাজরিন, আমি শুরুতেই যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করা, ইসলামকে পরিপূর্ণভাবে মানা, এই কথার দুইটা অর্থ। কয়টা অর্থ? দুইটা অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে, যে আপনি আপনার হাত, পা, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, মন, মস্তিষ্ক সব কিছু দিয়ে ইসলামকে মানা। অর্থাৎ এমন যাতে না হয় যে আপনি আপনার হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ইসলামের কাজগুলো করেন ঠিকই, কিন্তু মন মস্তিষ্ক এটাকে সমর্থন করে না। আপনার মন, আপনি যেই আমলগুলো করছেন এগুলোকে সমর্থন করে না, পছন্দ করে না, এমন যাতে না হয়। আবার এমন যাতে না হয় আপনার মন মস্তিষ্ক ইসলামের আমলগুলোকে সমর্থন করে, কিন্তু আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলোর মাধ্যমে এগুলোর বাস্তবায়ন হয় না। এটা হচ্ছে একটা অর্থ। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার আরো একটা অর্থ হচ্ছে, মুফাসসিরিনে কেরাম বলেন যে ইসলামের কিছু কিছু বিধান আপনি মানেন, পছন্দ করেন, আর কিছু কিছু বিধান মানেন না, অপছন্দ করেন। এমনটা করা যাবে না। যেটা আপনার মতের সাথে, আপনার চিন্তার সাথে, আপনার যুক্তির সাথে মিলে, সেইটাকে আপনি পালন করেন। যেটা আপনার যুক্তির সাথে মিলে না, সেটাকে আপনি পালন করেন না, এমন যাতে না হয়। যদি এমন হয়, তাহলে বোঝা গেল আপনি পরিপূর্ণভাবে ইসলামকে মানলেন না। মোহতারাম হাজিরিন, এই তো হচ্ছে তাফসীরের সংক্ষিপ্ত কথা এই আয়াত সম্পর্কে। এবার চলুন, ইসলাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, জীবন বিধান, এই কথা প্রমাণ করবার জন্য আমরা দুই একটা দৃষ্টান্ত আপনাদের খেদমতে পেশ করছি। দেখেন, এই দৃষ্টান্তগুলোর মধ্য থেকে আমি আজকে আপনাদের খেদমতে আমাদের সমাজ ব্যবস্থার একেবারে দুইটা শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করব। সমাজের একেবারে উচ্চ পর্যায়ের নেতৃস্থানীয় যে সকল মানুষ আছে, তাদেরকে ইসলাম কি নির্দেশনা করে, কি নির্দেশ দেয়, আবার সমাজের একেবারে নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, তাদের সাথে ইসলাম কি উদারতার শিক্ষা দেয়, এই দুইটা বিষয় আজকে আমরা আলোচনা করব। সমাজের একেবারে উপরের শ্রেণীর মানুষের অবস্থাটা জানলে, আবার একেবারে নিম্ন শ্রেণীর মানুষের অবস্থাগুলো জানলে, তাহলে আমরা বুঝতে পারবো এর মাঝামাঝি যারা আছে, এরাও ইসলামের মধ্যে আছে। ইসলাম সমাজের উঁচু শ্রেণীর মানুষদের সাথে কি নির্দেশ দেয়, সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের সাথে কি নির্দেশ দেয়, এই দুইটা যদি জানি, অর্থাৎ পাতিলের একেবারে উপরের চাউলটা যদি আপনি পরীক্ষা করেন, আবার একেবারে নিচের চাউলটা যদি আপনি পরীক্ষা করেন, তাহলে মাঝখানের চাউলগুলোর কি অবস্থা, এটা মোটামুটি আন্দাজ করতে পারবেন। মুআজ্জাজ হাজিরিন, চলুন সমাজের নেতৃস্থানীয় মানুষ বা উচ্চ শ্রেণীর মানুষগুলো সম্পর্কে ইসলামের কি দিক নির্দেশনা আমরা জেনে আসি। নেতৃস্থানীয় মানুষদের সম্পর্কে আলোচনা করতেই হয়, কারণ এই বিষয়টা নিয়েই যত ধরনের সমস্যা, হ্যাঁ, নেতৃত্ব নিয়েই যত ধরনের ঝামেলা। কেউ কেউ আগে নেতৃত্ব প্রদান করেছে, কেউ বর্তমানে করতেছে, কেউ মনে মনে এই আশা আছে যে ভবিষ্যতে আমি নেতৃত্ব দিব, নেতা হব, নেত্রী হব। এই আশা নিয়েই যত ধরনের ঝামেলা, যত ধরনের গ্যাঞ্জাম চারিদিকে চলতেছে। সুতরাং এই বিষয়টা আমাদেরকে খুব ভালো করে বোঝার দরকার। যারা পরিবারের নেতৃত্ব দেই, যারা সমাজের নেতৃত্ব দেই, যারা দেশের নেতৃত্ব দেই, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে আজকের আলোচনাটা খুব গুরুত্ব সহকারে বোঝার দরকার। মুআজ্জাজ হাজিরিন, নেতা কেমন হবে, নেতৃত্ব কিভাবে দিতে হবে, এই দৃষ্টান্ত, এই মিসাল যদি দেই, তাহলে সর্বপ্রথম যেই মানুষটার কথা সামনে আসবে, তিনি হচ্ছেন আখিরি নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর সম্পর্কে, তার নেতৃত্ব সম্পর্কে তৎকালীন কাফের দূত, রাষ্ট্রদূত উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, এই ব্যক্তি হুদাইবিয়ার সন্ধির সময় বিশ্বনবী সরকার দু আলমের কাছে মক্কার কুরাইশ কাফেরদের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা নিয়ে বিশ্বনবী সরকার দু আলমের দরবারে এসেছে।
আয়েশা, সে যেহেতু রাষ্ট্রীয় দূত, সে এই কাজে সবসময় ব্যস্ত থাকে। শুধুমাত্র নবীজির দরবারে আসছে ব্যাপারটা এমন না, পৃথিবীর যত বড় বড় বাদশাহদের দরবার আছে তাদের দরবারেও তার আসা যাওয়া আছে। রাষ্ট্রীয় দূতদের কাজ কি? কাজই তো এক রাষ্ট্রপ্রধানের কাছে যাওয়া, আরেক দেশে যাওয়া, হ্যাঁ, গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে একজন আরেকজনের কাছে যায়, এটাই হচ্ছে তার কাজ। তো সে কিন্তু কাফের ছিল এবং কাফেরদের পক্ষ থেকে দূত হিসেবে নবীজির দরবারে আসছে। মুআজ্জাজ হাজিরিন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বরের দরবার থেকে সে যখন আবার কাফেরদের দরবারে ফিরে গেল, মক্কার কুরাইশদের কাছে যখন আবার ফিরে গেল, সে নিজে একটা কাফের, আসছে কাফেরদের পক্ষ থেকে। এই ব্যক্তির জবান থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেই কথাগুলো বের হয়েছে, সেই কথাগুলো হচ্ছে এমন। উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি বলে, কাফেরদের নেতাদেরকে, লিডারদেরকে বলতেছে, ও মক্কার কাফেরেরা, শুনে রাখো, আমি রাষ্ট্রীয় এই দায়িত্বের কারণে পৃথিবীর বড় বড় রাজা বাদশাহদের দরবারে আমার আসা যাওয়া আছে, কিন্তু আজকে যেই মানুষটার দরবারে আমি গিয়েছি, মুসলমানদের নবী, মুসলমানদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দরবার থেকে আমি যেই দৃশ্য দেখে এসেছি, পৃথিবীর আর কোন দরবারে গিয়ে আমি এই ধরনের দৃশ্য দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
কি দৃশ্য দেখেছে? কাফেরদের পক্ষ থেকে আগত দূত কাফেরদের লিডারদেরকে লক্ষ্য করে বলতেছে, তোমরা মুহাম্মাদের সাথে কোন ধরনের বাড়াবাড়িতে যাবে না। আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে কিছু নসিহত করছি, আমি তোমাদেরকে কিছু উপদেশ প্রদান করছি। মুহাম্মদের সাথে তোমরা কোনো ধরনের বার্গেনিং এ যাবে না। মুহাম্মদ কোনো সাধারণ নেতা নয়, তার অনুসারীরা তাকে এমন ভাবে পাগলের মতো ভালোবাসে। আল্লাহু আকবার। উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি বলে, মুহাম্মদ যখন নাকি ওযু করে, তার ওযুর পানিগুলো নেওয়ার জন্য, ওযুর পানিগুলো শরীরে মাখবার জন্য তার সাথী সঙ্গীরা, তার সাহাবীরা এমন ভাবে কম্পিটিশন শুরু করে, প্রতিযোগিতা শুরু করে, মনে হয় যেন লড়াই শুরু হয়ে যাবে।
মুহাম্মদকে তার অনুসারীরা এমন ভাবে ভালোবাসে, মুহাম্মদ যখন নাকি থুতু নিক্ষেপ করে, তার থুতুগুলো তার অনুসারীরা নিয়ে নিজের শরীরের মধ্যে মেখে নেয়। মুহাম্মদকে তারা এমন নেতা হিসেবে মেনে নিয়েছে, এত পরিমাণে ভালোবাসে। মুহাম্মদ যখন নাকি কোনো নির্দেশ প্রদান করে, তার নির্দেশকে পালন করবার জন্য, তার নির্দেশকে পালন করবার জন্য তার অনুসারীরা পাগলের মতো ছুটে যায়। বিশ্বনবী সরকারে দো আলম একবার একটা মজলিসের মধ্যে বসে আছে, সামনে সাহাবায়ে কেরাম আছে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে মজলিসের মধ্যে কোনো একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর মজলিসের বাহিরে দূরে রাস্তার মধ্যে কোনো একজন সাহাবী আসতেছে। মজলিসের ভেতরে দাঁড়ানো ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহর পয়গম্বর বললেন, তুমি বসো। মজলিসের ভেতরে দাঁড়িয়ে যে আছে তাকে লক্ষ্য করে বললেন, বসো। লক্ষণীয় বিষয় হচ্ছে, দূরে রাস্তার মধ্যে যেই মানুষটা দাঁড়িয়ে আছে, নবীজির বসো কথাটা শুনছে, শোনার সঙ্গে সঙ্গে সে রাস্তার মধ্যেই বসে গেছে। চিন্তা করেন, নবীজির কথাকে কি পরিমাণ মানে, কোন জায়গায় আছে এটা লক্ষ্য করে নেই। শুনছে নবী বলছে বসো, সে রাস্তার মধ্যেই বসে গেছে। মুআজ্জাজ হাজিরিন, আয়াত নাজিল হয়েছে, আয়াত অবতীর্ণ হয়েছে যে আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আয়াত অবতীর্ণ করে দিয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের আওয়াজ যাতে করে নবীর আওয়াজের চাইতে উঁচু না হয়ে যায়। নবীর আওয়াজের চাইতে যাতে করে উঁচু না হয়ে যায়। মুহতারাম হাজিরিন, যখন আয়াত অবতীর্ণ হয়েছে, সেই দিন থেকে আল্লাহর পয়গম্বরের অন্যতম একজন সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব
তাআলা আনহু সেই দিন থেকে এত আস্তে আস্তে কথা বলা শুরু করলেন, মৌতের আগ পর্যন্ত, মৌতের আগ পর্যন্ত ওনার কথাগুলোকে শোনার জন্য আবার জিজ্ঞেস করা লাগতো।